আসসালামু আলাইকুম friends, welcome to my channel Sarmin Kitchen. আজকে আমি আপনাদের সকলের সাথে শেয়ার করছি নিরামিষ এঁচোড়। এঁচোড় আপনারা অনেকে অনেকভাবে ট্রাই করেছেন, কিন্তু এভাবে একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি এর স্বাদ মুখে লেগে থাকবে, এতটা মজাদার। এই নিরামিষ এঁচোড় মাংসের স্বাদকেও হার মানাবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আমার এই রেসিপিটি। আমি এরকম ছোট একটি এঁচোড় নিয়েছি, এঁচোড়টা কেটে নেব। দু ভাগ করে কেটে নিয়ে জল দিয়ে ধুয়ে নেব, তাহলে হাতে খুব একটা আঠা লাগবে না। ধুয়ে নিয়ে হাতে একটু তেল লাগিয়ে এঁচোড়টা বেছে নেব, খোসা ছাড়িয়ে নিয়ে। এভাবে কেটে মাঝের অংশটা বাদ দিতে হবে, তারপর একটু বড় টুকরো করে কেটে জলের মধ্যে দিয়ে দেব। এঁচোড় কেটে নেওয়া হয়ে গেলে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। কড়াইয়ে জল দিয়ে জলের মধ্যে লবণ ও হলুদ দিয়ে মিশিয়ে নিয়ে এঁচোড়গুলি দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এদিকে একটি বাটিতে এক চামচ চার মগজ ও দুই চামচ পোস্ত দিয়ে অল্প একটু জল দিয়ে ভিজিয়ে ব্লেন্ড করে নেব। পাঁচ মিনিট পর ঢাকা তুলে নিয়ে এঁচোড় সিদ্ধ হয়ে গেছে। এখন জল ঝরিয়ে একটি বড় পাত্রে তুলে নিয়ে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ আদা বাটা আর দুই চামচ টক দই ফেটিয়ে দিলাম। এক চামচ সরিষার তেল দিয়ে মাখিয়ে নেব। মেখে নেওয়া হয়ে গেলে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পর রান্না করে নেব। কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে গেলে দুটি আলু গোটা করে কেটে রেখেছিলাম, সেটি ভেজে নেব লবণ ও হলুদ দিয়ে। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে তুলে নিচ্ছি। এখন ওই কড়াই আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে তেজপাতা, শুকনো লঙ্কা ও গোটা মশলা দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব পোস্ত ও চার মগজ পেস্ট। এগুলো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, টু টিস্পুন লঙ্কা গুঁড়ো। এগুলো দিয়ে নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নিয়ে দিয়ে দেবো ম্যারিনেট করা এঁচোড়।
এঁচোড় দিয়ে মিশিয়ে নেব। মেরিনেট করে রাখা পাত্রটা ধুয়ে জল দিয়ে দিলাম একটু। এঁচোড় নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন উপরে তেল উঠে আসছে। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা তুলে নিয়ে নেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলা ওয়ান টিস্পুন। কিছুক্ষণ রান্না করে নেব। ঝোল কমে আসলে শেষের দিকে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। রান্না আমার হয়ে আসছে, উপরে তেল উঠে এসেছে। এখন নামিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে। দেখে কি মনে হচ্ছে, এঁচোড় না মাংস? মাংস সরিয়ে দিয়ে আপনি এই নিরামিষ এঁচোড় খাবেন এইভাবে বানালে। এঁচোড় একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখুন, স্বাদ ভুলবেন না। রেসিপিটি একবার ট্রাই করে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন সদস্য থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thanks for watching.